আর কালো কুচকুচে কড়াই নিয়ে লজ্জা পেতে হবে না। মাত্র পাঁচ মিনিট সময়ের মধ্যে দুই টাকা খরচ করে আপনি এরকম সুন্দর ঝকঝকে তকতকে একটা কড়াই পেতে পারেন, তাও আবার খুবই অল্প খাটনিতে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালোই আছেন। এই যে দেখেন, আমি কড়াই পরিষ্কার করতে এসেছি আজ। দুই পাশে দুটো ডলা দিয়েছি আর কতটা ঝুরঝুর করে বালির মতো ডাস্ট পড়েছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। ভিতরে যেরকম কালো দেখছেন, পুরাটা কড়াই কিন্তু আমার এরকমই কালো ছিল। অনেক দিন হলো এটা ভালোভাবে ব্যবহার করতে পারি না। আর এই কড়াই পরিষ্কার করার জন্য আমি নিয়েছি একটা সিরিজ কাগজ। এই কাগজটার দাম মাত্র তিরিশ টাকা। তিরিশ টাকা হলেই আপনি এরকম একটা কাগজ দোকান থেকে নিয়ে আসতে পারবেন। আর এই সিরিজ কাগজ থেকে দেখেন কতটুকু ছোট্ট একটা টুকরা আমি কেটে নিয়েছি। এরকম একটা সিরিজ কাগজ হলে আপনার অনেক দিন চলবে। দেখেন আমি কড়াইটা কিভাবে ঘষে ঘষে পরিষ্কার করছি, আর এই যে কতগুলো করে ডাস্ট বের হচ্ছে। আপনাদের সামনেই আজকে এই কড়াইটা আমি পরিষ্কার করব। আমি চারদিকে ঘষে ঘষে নিচ্ছি, আর এই যে ডাস্টগুলো নিচে জড়ো করেছি, কতগুলো ডাস্ট হয়েছে। খুবই দ্রুত এটা ময়লা পরিষ্কার করে। এই যে দেখেন অনেকটা পরিষ্কার হয়ে গেছে এখনই, মিনিট দুয়েক ঘষার পরেই। এই যে দেখেন, বাকি এই যে হ্যান্ডেলের কাছে যে অংশটা আছে, এই কালো দাগগুলো আমি চাকুর ঠোঁট দিয়ে একটু ঘষা দিয়েছি পরিষ্কার করার জন্য। আর দেখেন কতটা ডাস্ট আমি হাতে করে দেখাচ্ছি, কতগুলো ডাস্ট হয়েছে। আমার হাতটাও পুরো কালো হয়ে গেছে, সেই সঙ্গে একদম তেল চিটটে একটা ডাস্ট বেরিয়েছে, এগুলো তেলে পোড়া বোঝাই যাচ্ছে। আমার হাতটা একদম কালো হয়ে গেছে। তো আমি এই ডাস্টগুলো তুলে চাকু দিয়ে সুন্দর করে সাইডটা পরিষ্কার করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, একটুখানি মাজুনি দিয়ে আমি তারের মাজুনি দিয়ে মেজে নিয়েছি ভিমবার দিয়ে। কত সুন্দর লাগছে কড়াইটা। আমি কিন্তু নিচের অংশটা পরিষ্কার করিনি, শুধু উপরের অংশটা পরিষ্কার করে আপনাদেরকে দেখাচ্ছি। কি সুন্দর ঝকঝকে সুন্দর, তাই না? দেখতেই ভালো লাগছে। আমরা যারা অনলাইনে কাজ করি, এরকম কালো কড়াই হলে আমাদের ভিডিওটাও দেখতে খারাপ লাগে, আর আমরাও ভীষণ লজ্জায় পড়ে যাই। সত্যি বলতে প্রত্যেক দিন নতুন নতুন হাঁড়ি পাতিল কেনা আমাদের জন্য সম্ভব নয়। যারা পারেন তারা পারেনি, আর আমরা মধ্যবিত্ত মানুষ, আমাদের জন্য বারবার একই হাঁড়ি পাতিল রিপিট করতে হয়, বারবার দেখাতে হয়। তো এই যে কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি, আমার মনটাও আজকে খুব ভালো লাগছে। খুব সুন্দর ঝকঝকে তকতকে হয়ে গেছে কড়াইটা। সেই সাথে আজকের ভিডিওটা বেশি বড় করব না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের কাছে, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সেই সাথে অল অপশানে একটা চাপ দিয়ে দিয়েন। বিদায়, আল্লাহ হাফেজ।